কি ব্যাপার হঠাৎ
এই যে চলে এলাম চাঁদা নিতে।
আবার?
কেন আপনি শোনেননি আমাদের সিএম বলেছে উৎসবে ফিরতে?
হ্যাঁ শুনেছি, উনি তো আমাদের পিপিডি,
মানে?
পরম পূজনীয় দিদি। ওনার কথা কি অমান্য করা যায়? নাও চাঁদাটা নাও। পুজো হোক, পুজো হওয়াটা দরকার। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে অনেক গরিব মানুষের রুজি রুটি।
হ্যাঁ, এবার স্বীকার করলেন তো।
তবে এবার পুজোয় মাইক বাজাবেন না, দয়া করে নীরবতা পালন করবেন।
সে কি, ওটা আবার হয় নাকি? উৎসব বলে কথা, মাইক না বাজালে হয়? দেখলেন না গণেশ পুজো কেমন ধুমধাম করে হলো? আর যত দোষ আমাদের বেলায়, এত লোক আমাদের মেনটেন করতে হবে না? মাইক না বাজালে লাইন মেনটেন করবো কি করে? আর এত লোক সামলাবো কি করে? হ্যাঁ,
কত ভিড় হয়?
প্রচুর প্রচুর।
আচ্ছা ধরুন প্যান্ডেলে ঠাকুর দেখতে এসে সবাই একসাথে চিৎকার করে উঠে বলল, সব প্যান্ডেলের একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। তখন আপনাদের মাইকের আওয়াজ ফিকে পড়ে যাবে না তো? মেনে নিতে পারবেন এইভাবে উৎসবে ফিরে আসাটা?
উফ বৌদি, আপনি না প্রতিবার সেই একই কথা বলেন। হ্যাঁ।